হ্যালো, আমাদের যে সূচকের নিয়মাবলী চলছিল, মানে কষে দেখি 2, সেটা 9-এর আজকে 7 নম্বরেরটা করে নেব। তাহলে স্টার্ট করছি। সাইড স্ক্রিনে অঙ্কটা এবং দরকারি সূত্রবলী দেখতে পাবে। তাহলে এখানে আমরা করতে পারি এই যে 6টাকে এটা 3 ইন্টু 2 হিসাবে লিখতে পারি, আর তার পাওয়ারে লিখতে পারি 2x plus 4 is equal to 3 into 3x, 3 to the power 3x into 2 to the power x plus 8। বা যখন কোনো দুটো সংখ্যার গুণ আকারে থাকবে এবং তার পাওয়ারে কিছু একটা থাকবে, তাহলে সেটা দুটো আলাদা আলাদা ভাগ হয়ে যাবে। মানে হবে 3 to the power 2x plus 4 into 2 to the power 2x plus 4 is equal to 3 to the power 3x into 2 to the power x plus 8। এরপরে আমরা 2টাকে ওদিকে নিয়ে যাব আর 3 গুলোকে এই দিকে নিয়ে আসবো। তাহলে আমাদের হচ্ছে এখানে 2 আছেই, 2 to the power 2x plus 4, আর এটাকে এদিকে আনলে এটা হয়ে যাবে ভাগ আকারে, মানে নিচে চলে যাবে 2 to the power x plus 8 হয়েছে। আর এখানে হবে 3 to the power 3x by 3 to the power 2x plus 4, বা দিয়ে এটা বিয়োগ হয়ে যাবে, পাওয়ার ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, 2 to the power 2x plus 4 minus x plus 8 হয়েছে, is equal to এটাও বিয়োগ হয়ে যাবে 3 to the power 3x minus 2x plus 4, ঠিক আছে। বা দিয়ে 2 to the power 2x plus 4 ভেঙে দেবো বন্ধনী, ব্র্যাকেটটা ভেঙে দিচ্ছি, minus x minus 8 is equal to 3 to the power 3x minus 2x minus 4 হয়েছে। এখানে হবে বা দিলে 2 to the power 2x থেকে একটা x গেলে x, আর মাইনাস 8 থেকে প্লাস 4 চলে গেলে থাকবে 4, হবে minus 4 is equal to 3 to the power এখানেও x বেঁচে থাকবে মাইনাস 4 মাইনাস 4। এবার দেখো আমরা সূত্র জানি যে বেস বেস সমান হলে সূচক সূচক সমান হবে, আবার সূচক সূচক সমান হলে বেস বেস সমান হবে। কিন্তু যেহেতু এখানে সূচক সূচক সমান হয়েছে, বাট জানি আমরা যে 2 not equal to 3, 2 আর 3 সমান নয়, সেই জন্য আমরা কি করব না বা দেব এবং 2 to the power x minus 4, আর একদিক থেকে এটাকে এদিকে নিয়ে চলে আসবো, 3 to the power x minus 4 হলো। যেহেতু এখান থেকে এদিকে নিয়ে এসেছি ভাগ আকারে, তাই জন্য এটাও এইখানে এই সংখ্যাটা দিয়ে ভাগ হয়ে যাবে, মানে এখানে আর কিছুই থাকবে না, মানে 1 থাকবে। আমরা বিয়োগ আকারে আনলে 0 হতো, বাট আমরা এখানে ভাগ আকারে কিনেছি, তার জন্য 1 হলো। এরপরে বা দিয়ে দুজনেরই পাওয়ারে একই আছে, তার জন্য 2/3 তার পাওয়ারে লিখে দিতে পারি x minus 4। এবার ওয়ানটাকে আমরা যা হিসাবে লিখতে পারি, যে কোনো একটা সংখ্যা দেবো, মানে 2/3 আছে 2/3 দেবো, এবং যেই সংখ্যাই দিই না কেন তার পাওয়ারে যদি 0 বসিয়ে দিই তাহলে সেটা 1 হবে। এরপর দেখতে পাচ্ছ যে বেস বেস সমান হয়ে গেছে, তারপরে সূচক সূচক সমান হবে। তাহলে বা দিয়ে লিখতে পারি x minus 4 is equal to 0 বা x is equal to 4, ঠিক আছে। তাহলে অতএব x এর মান আমাদের বেরাচ্ছে 4। একটু মিলিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ x এর পাওয়ার 4। তো thanks for watching.